বই মনের খিদে মেটায়। বইয়ের থেকে ভালো বন্ধু আর নেই। পাঠক সমাজের কাছে তাই বই বরাবরই দাগ কাটে। সাহিত্য থেকে কবিতা, নাটক থেকে গল্প, সবই মননের গভীরতা বাড়ায়। মানুষ বই পড়ে বা বই থেকে তথ্য জেনে সমৃদ্ধ হয়, একথা বলা হয় যুগ যুগ ধরে। বর্তমান সময়ে সেই বই পড়ার অভ্যাস কমেছে। ডিজিটাল যুগে ই বুকের চাহিদা বেড়েছে। ব্যস্ত জীবনে সময় বের করে অনেকেই ই বুক পড়ে বই পড়ার তৃষ্ণা মেটাতে চায়। আর মনন চিন্তনের রসদের যোগান বাড়াতে এখনও বই পাঠকরা গ্রন্থাগারে গিয়ে বই পড়েন। সংখ্যাটা কমে আসছে। আগামী দিনে যাতে বই পাঠের মাধ্যমে মানুষের বৌদ্ধিক বিকাশ হয় সেজন্য কখনো কখনো সাড়ম্বরে বই পাঠের আসর বসানো হয়। এখন ম্যাজিক দৃষ্টিভঙ্গি বদলের ডাককে সার্থক করতে আলিপুরদুয়ারের পানিঝোড়ায় তৈরি করা হয়েছে আস্ত বইগ্রাম। রাজা ভাত খাওয়ার সবুজ ঘেরাটোপের মাঝে এই বই পাঠের অভ্যাস বাড়ানোর এই প্রয়াস পাঠক সমাজের মনের দরজা খুলে দিচ্ছে। যারা মোবাইল, ইন্টারনেটের যন্ত্র সভ্যতার মাঝে মনের খোরাক খুঁজতে চান, তারা এই বই গ্রামে এসে আপ্লুত হচ্ছে। পর্যটকরাও প্রাণের বইকে আপন করতে ছুটে আসছেন।
वहाँ छोटे बच्चों से लेके कॉम्पिटिटिव एग्जामिनेशन के लिए जो प्रिपेयर करेंगे तब तक अनेक বইগুলো রাখা আছে। Apart from that, the teachers of the primary school are also involved.
Alipurduar শহর থেকে রাজা ভাত খাওয়ার মাঝে প্রায় 12 কিলোমিটার দূরত্বে অবস্থিত বক্সা জঙ্গলের মাঝে এই পানিঝোড়া গ্রামের বইগ্রাম। গ্রামের একমাত্র বাসস্ট্যান্ডকেও সাজানো হয়েছে সেই আঙ্গিকেই। গ্রামে ছোট ছোট ভ্রাম্যমাণ 15টি গ্রন্থাগার থাকছে বিভিন্ন বাড়িতে, যেগুলো দেখভাল করবে খুদে পড়ুয়ারাই। পাশাপাশি একটি প্রধান উন্মুক্ত গ্রন্থাগার তৈরি করা হয়েছে। এছাড়া গোটা গ্রামকে সাজিয়ে তোলা হয়েছে বই ও সামাজিক বার্তামূলক চিত্রকলায়, যাতে আকৃষ্ট হয় শিশু পড়ুয়ারাও, জানিয়ে উচ্ছ্বসিত স্থানীয় শিক্ষক মহল থেকে শিক্ষাবিদরাও।
আমাদের বাচ্চারা বইকে ভালোবেসে আজকে বইয়ের কাছে যাচ্ছে, বই আমাদের কাছে আসছে। এর আগে আমরা দেখেছি, আমরা এখানে ভ্রাম্যমাণ লাইব্রেরি করেছি, অর্থাৎ তারা বইয়ের কাছে যায় না, আমরা বই তাদের কাছে পৌঁছে দিয়েছি, অর্থাৎ তারা বইয়ের কাছে এসছে এবং তা দেখে বড়রা আবার ঝাঁপিয়ে পড়েছে। অর্থাৎ এই যে একটা মেলবন্ধন, এই মেলবন্ধনের মধ্য দিয়ে মানুষ এবং বই এবং মানুষ এবং প্রকৃতি, বই এবং প্রকৃতি মেলবন্ধন কিন্তু পানিঝোড়া গ্রাম।
দেশের প্রায় 29,000 বইপ্রেমী মানুষ 1 টাকা করে অর্থ সাহায্য দিয়েছেন। বইপ্রেমীদের সারা মেলায় খুশি উদ্যোক্তারা। বইপ্রেমী পর্যটকদের আকৃষ্ট করবে দাবি উদ্যোক্তাদের। প্রকাশ মণ্ডলের রিপোর্ট, বাংলা জাগো।